গল্প ছায়া তোমার নাম, লেখক RJ Rohan, পর্ব একুশ, একফোঁটা আশার আকাশ।
আমি সাথে আছি আরজে মোহনা, আপনারা শুনছেন
Stay tuned with R J Rohan.
হাসপাতালের বেডে শুয়ে জেবু এখন কিছুটা স্থির। ডাক্তারের কথায় মুনাফের চোখে এক চিলতে আশার রেখা ফুটে উঠেছে। বাঁচানো সম্ভব, তবে মানসিক আঘাত গভীর, সময় লাগবে। মুনাফ জেবুর হাতে ধীরে ধীরে তার আঙুল জড়িয়ে ধরল, যেন জীবনের সমস্ত শক্তি সে ওই স্পর্শে উজাড় করে দিতে চায়। তার গলার স্বর কাঁপছিল, কিন্তু সেই কাঁপুনি ছিল একরাশ সাহস। তুই জানিস না তোকে হারানোর ভয়টা কীরকম কাদায়। জেবুর চোখ দুটো ধীরে ধীরে খুলে গেল। মোনাফের মুখটা ঝাপসা দেখলেও সেই কণ্ঠের উষ্ণতা সে চিনে নিতে ভুল করল না। ঠোঁটে যেন কাঁপতে কাঁপতে জমে উঠল একটি অশ্রুপাত। কোনো শব্দ ছিল না, কিন্তু সেই চাহনিতেই ছিল এক সমুদ্র কথা। মোনাফ নিচু গলায় বলল, ভেবেছিলি আমি তোর সব চিঠি ছিঁড়ে ফেলেছি? জানিস, তোর প্রতিটা লেখা আমি এখনও বুকের কাছে লুকিয়ে রাখি। জেবু চোখ বন্ধ করল, একটা দীর্ঘ নিঃশ্বাস নিল। এই নিঃশ্বাসে যেন ছিল সমস্ত না বলা ব্যথার মুক্তি। সেই মুহূর্তেই বাইরে থেকে ডাক্তার ঢুকলেন। তার শরীর এখন স্থিতিশীল, আপনি চাইলে একটু বাইরে আসুন, কিছু গুরুত্বপূর্ণ কথা বলার আছে। মোনাফ জেবুর কপালে এক টুকরো চুমু রেখে বেরিয়ে গেল, কিন্তু তার বুকের ভেতর তখন তোলপাড়। কেমন এক অজানা দোলাচল, ভয়ের ছাড়া আর এক ফোঁটা আশার আকাশ। ডাক্তারের কক্ষের সামনে পৌঁছে মোনাফ থমকে দাঁড়াল। এই বার্তাটা হয়তো তার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, ভালো বা খারাপ, সেটা কি জানে।
পরবর্তী পর্বে দেখুন ডাক্তারের মুখ থেকে উঠে আসা সত্য, যা পাল্টে দেবে মোনাফ জেবুর সম্পর্কের ভবিষ্যৎ।
পরের পর্বটি শুনতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল প্রেস করুন। আর যদি অন্য কোনো প্ল্যাটফর্মে শুনছেন তবে ফলো করে সাথেই থাকুন।